ওনাকে অনেক ভালোবাসি, আমি ওনাকে অনেক ভালোবাসি। আমি আপনাদের বোন, আপনারা সবাই আমাকে একটু হেল্প করবেন। আমি আপনাদের বোন, আমি আর এর বেশি কিছু আপনাদেরকে আমি বলতে পারতেছি না। উনি একেবারেই সাধারণ মানুষ, হয়তো কোনো ভুল বোঝাবুঝি হতে পারে। আমি আপনাদের কাছে আবারও ক্ষমা প্রার্থী যদি আমার কথার মধ্যে কোনো ভুল বিচ্যুতি আপনাদের দৃষ্টিগোচর হয়ে থাকে। আমি আমার কথা শেষ করতেছি।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ।
তার স্ত্রী এতটা বেশি ডেডিকেটেড ছিল স্বামীর প্রতি, এত আমি এরকম স্ত্রী খুব কম দেখেছি।
আবু তোহা আদনান শেষ পর্যন্ত বিমানবালার সাথে প্রেম করতাছে।
এই মুহূর্তে ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে দেখলাম অত্যন্ত সরগরম আবু তোহা আদনানকে নিয়ে বেশ কিছু উত্তপ্ত খবর। কেউ কেউ এমন ছাপাচ্ছে খবর যে তার স্ত্রী এবং তার মার সঙ্গে মিল নেই। কেউ বলতেছে যে তার দুই স্ত্রী হওয়ার কারণে খুব দুইজনের মধ্যে সংঘর্ষ, কথার সংঘর্ষ। আবার কেউ বলতেছে যে দুই স্ত্রী থাকার পরও সে অন্য জায়গায় গিয়ে বিমানবালার সঙ্গে ওই পনেরো বছর আগের সেই বান্ধবীকে নিয়ে আবার বিয়ে করার নতুন ষড়যন্ত্র। তো আসলে দেখুন, এগুলো কি চক্রান্ত নাকি সত্য কথা? আমরা বেশ কয়েকটা নিউজ এর মধ্যে একটা শুনবো, তারপরে আমরা আবু তোহা আদনানের মুখে নিজে কথাগুলো শুনে আসবো।
So sad, so sad. এখন আবু তোহা আদনানের স্ত্রী কি সাবেক ছাত্রলীগ কিনা বা ছাত্রলীগ কিনা, অনেকের মধ্যে এই প্রশ্নটা কাজ করতে পারে। কেন? কারণ আওয়ামী লীগ সরকারের সময় এই আবু তোহা আদনানের দুই স্ত্রী আছে, এটা কিন্তু তখন টেলিভিশন নিউজ করছিল, খেয়াল আছে তো? আবু তোহা আদনানের অলরেডি দুই স্ত্রী কিন্তু আছে। তো এই দুই স্ত্রী নিয়ে যখন তখন নিউজটা করা হয়েছিল যে আবু তোহা আদনান হঠাৎ করে এক সপ্তাহ তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, পরে টেলিভিশন রিপোর্টাররা সবাই ভাবলো যে ভারতের র তাকে গুম করে দিছে, আওয়ামী লীগ মিলা তাকে খায়া ফেলছে। এরপরে তৎকালীন সময় গণমাধ্যম রিপোর্টিং করছিল যে তিনি তার এক স্ত্রীর বাড়িতে আত্মগোপনে ছিলেন আরেক স্ত্রীর ভয়ে। তো দুই স্ত্রীর পরেও রানিং থাকার পরেও আবু তোহা আদনান তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন, তাও কার সাথে? পনেরো বছর আগের সেই স্কুল জীবনের প্রেমিকা, বাংলা সিনেমার মতন, যখন তার বাবা মানে প্রেমিকার বাবা আবু তোহা আদনানের কিচ্ছু ছিল না, তো তার কাছে বিয়া দেয় নাই। এখন আবু তোহা আদনান জনপ্রিয়, মানুষ তাকে সহযোগিতা করতেছে, টাকা পয়সা সাপোর্ট দিচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করছে, এখন পোলার টাকা পয়সা আছে। আবার সময়ের ব্যবধানে সেই প্রেমিকা এখন এয়ার হোস্টেস। আর এই যে কথাগুলো আমি বলতেছি ভাই, এগুলো আমার না। আজকে ভাবি আবু তোহা আদনানের প্রথম স্ত্রী, আবার তিনি এই পোস্ট দিয়ে বসছেন। গেল কয়েকদিন আগে একবার দেওয়ার পরে তোহা বলছিল যে তার স্ত্রীর মোবাইলটা হ্যাক হয়েছে, হারাই গেছে। পরে আবার তোহা লম্বা চূড় একটি স্ট্যাটাস দিছিল, আমরা ভাবছিলাম ঘরের বিষয় ঘরেই থাকবে, এখন দেখি ভাবি বাইরে নিয়ে আসছে। তো কেউ কেউ বলছেন যে এটা যদি এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতো, সবাই ভাবতো যে এই সরকার মানে ভারতের র মিলা তোহা আদনানের তিন স্ত্রীর কাহিনী নিয়ে আসছে, বউরে নিশ্চয় বেচা ফেলছে, টাকার কাছে বউ বিক্রি হয়ে গেছে। কিন্তু ঘটনা তো ভাই এখন ভিন্ন দিকে যাচ্ছে।
কি আছে দেখেন, আজকে এগারোই অক্টোবর ভোরবেলায় নিজের ফেসবুক অ্যাকাউন্টে আবু তোহা আদনানের স্ত্রী, প্রথম স্ত্রী, তিনি একটা পোস্ট করেছেন যেখানে তিনি লেখছেন যে পুরানা পোস্টটাই সম্ভবত তিনি আবার দিয়েছেন যে আবু তোহা আদনান প্রেমে মজেছেন জারিন জেবিন নামক তার পনেরো বছর পূর্বের কলেজ লাইফের প্রিয়তমা বর্তমান এয়ার হোস্টেসের। ওই নারীর সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন, ব্যক্তিগতভাবে দেখা সাক্ষাৎ করছেন। আর তার স্ত্রীর পোস্টটাতে তিনি যেভাবে লিখছেন, এয়ার হোস্টেসদের মেবি সেলিব্রিটি পছন্দ, আর সেলিব্রিটিদেরও এয়ার হোস্টেস ডিজার্ভ করে। আপনাদের উস্তাদ সে তার বর্তমান এয়ার হোস্টেস অর্থাৎ পনেরো বছর আগের প্রেমিকারে নিয়ে এখন তার খুব চলতেছে। তো আমার মনে হয় যে এই পোস্টটা আমি যতটুকু পড়া বুঝলাম যে ওই যে পুরোনা পোস্টটা যেটা তিনি ডিলিট করে দিছিলেন তোহার চাপে পড়া অথবা সামহাও সামাজিকভাবে বিষয়টা যেন আলোচিত না হয়, সেই পোস্টটাই তিনি দিচ্ছেন। এখানে একটা জায়গায় লিখছেন, এগুলো থেকে তাকে বিরত রাখতে চেয়ে অস্থির হতাম বিদায় আমাকে তার আশেপাশের সকলের নিকট সবচেয়ে জঘন্য বানিয়েছে। নিজেই চিৎকার করে আমাকে দোষী সাব্যস্ত করে, নানা তোহমত চাপিয়ে দেয়, আমার বিছানায় বসে প্রেম করে এয়ার হোস্টেস মানে ওই নারীর সাথে। এরপর তিনি লিখছেন, এই জারিন জেবিনের আগেও রংপুরের আরেক মেয়ে যে কিনা তাদের এক উমরা প্রতিযোগিতার স্টুডেন্ট, আবার আলেমাও, আপনার উস্তাদ সে মেয়েকে ইফতা পড়াবে, তাকে নিয়ে দিনের কাজ করবে, বিয়ে করবে ইত্যাদি, তার বাবা ভাইয়ের সাথে কথা বলছেন। তা আমাদের দেশের হুজুরদের তলে তলে একটা জিনিস আছে কি, জনে তিনটা চারটা কিন্তু বউ রাখে ভাই। আপনি দেখবেন ওনাদের বউ কমন, দাড়ি সুন্নত সব ঠিক আছে, চার বিয়া করো ঠিক আছে, কিন্তু আমাদের বউদেরকে এই কথা বললে ভাই যে নিউজ করি তখনও বউ সন্দেহ করে গে তুমি কি আরেকটা করবা নাকি, বুঝছেন? এটা কিন্তু বাস্তবতা। তা আবু তোহা আদনান আমার কাছে মনে হয় যে তিনি এই মুহূর্তে কোন লাইনে আছেন জানি না, দুই দুইটা বিয়ে যেহেতু বউ এখন রানিং আছে, আবার এই এয়ার হোস্টেসকে তিনি বিয়ে করতে চাচ্ছেন। এগুলা ভাই ওই যে এমনি হয়তো শুনতে হুজুরের পক্ষে পাগলা ভক্ত হলে ভালো লাগে, কিন্তু আপনি চিন্তা করেন আপনার বোন আমার বোন আমার বউ আপনার বউ, দুইটা পর্যন্ত ঠিক আছে, দুইটা বউ হয়তো রাখা যায়, কিন্তু তিনটা চারটা বউ একসাথে রাখা এটা আসলে কি কোনো মেয়েরা মেনে নিবে স্বাভাবিকভাবে? আহ এটা খুবই পজিটিভ না। তবে আবু তোহা আদনানদের একটু সচেতন হওয়া উচিত। এই যে ইব্রাহিম হুজুর সাত বউ আছে না জানি পাঁচ বউ আছে, বুঝছেন? প্রত্যেক হুজুরের দুইটা চারটা একটি কমন বউ আছে, দুইটা বউ কিন্তু আমার কাছে মনে হয় অ্যালাউড একসাথে রাইখা, একটা আছে দুইটা তিনটা বিয়ে করছেন সেটা পরে, একটা আছে একসাথে দুইটা বউ আছে, ফাইন, আপনার মিনিমাম চলে তো নিশ্চয়ই, তাই না? এরপরে এতগুলা বিয়ে করতে গেলে আহ, এই যে মানিজ্জত ভাই দেখেন, এটা কিন্তু কামানো অনেক কষ্টকর, খোয়ানো অনেক সোজা। তবে আদনান ভাইয়ের উচিত তার স্ত্রীর সাথে বিষয়গুলো নিয়ে মীমাংসা করা।
বুঝলাম যে ভাই মনে করেন আমি একটা বড় অপরাধী করে ফেলেছি মনে করেন, তা আপনার এই কথাটা ওই সময় কোথায় ছিল যখন আমাদের হেফাজতের নেতৃবৃন্দ টকশো করতো? তার মানে সমস্যাটা আপনার ইস্যুকে নিয়ে না, সমস্যাটা আপনার আবু তোহা আদনানকে নিয়ে। এটা তো হিতাহিত জ্ঞান নাই নাই মানে ইসলামের বেসিক নলেজও নাই, মানে কমন সেন্স, কমন সেন্স যে কোনটা কন্টেন্ট দেয়া যাবে কোনটা দেওয়া যাবে না, উম্মার এই অবস্থায় আমার কি প্রচার করা উচিত আর কি প্রচার করা উচিত না, এইটুকু সেন্স নাই। আর মাশাআল্লাহ ইস্যু পাগল কিছু মানুষ আছে, এই ফেসবুক স্ক্রল করবে, ওই ওইখানে যা দেখলাম এই হইলো, আর অমুক দিন দেখলাম সেই হইলো, আর অমুককে দেখলাম সেই বললো, আর তমুককে দেখলাম সেই বললো, এইগুলাই ওয়াজ করতে থাকে। রাস্তাঘাটে চলাফেরা করেন, বাজারে ঘাট করেন, এটা করেন, সবসময় তো মেয়েদেরকে দেখতেই আছেন আপনারা। এটা কি তালেবান রাষ্ট্র? সব মেয়ে বোরখা পরে ঘুরে? আর সে বলছে যে, একজন বলছে যে এটা ফেতনা ছড়াতে পারে। আমার বলছে আমি যদি ফেতনার শিকার না হই, মেয়েটা আমাকে দেখে ফেতনার শিকার হতে পারে। তো তাই যদি হবে তাহলে আপনি যে অনলাইনে ওয়াজ করেন, আপনার চেহারা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, তা আপনার চেহারা দেখেও তো বহু দিনের দিনই বোন ফেতনায় পড়তে পারে। আপনি বিশ্বাস করেন কারো সমালোচনা করে বা কাউকে জোর করে ছোট করে অন্যের সম্মান বাড়ে না। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, মানুষের মনের মধ্যে কবুলিয়াত দেওয়ার মালিক আল্লাহ। এইসব ইস্যু ইস্যু সৃষ্টি করে আর এইসব ঝামেলা করে কারো সম্মান কেউ নষ্ট করতে পারে না। যার যার তাকওয়া, যার যার পরহেজগারিতা, যার যার কবুলিয়াত আল্লাহর কাছে। আর মাশাআল্লাহ আমাদের কিছু ইউটিউবারও আছে, এতে তো হিতাহিত জ্ঞান নাই নাই, মানে ইসলামের বেসিক নলেজও নাই, মানে কমন সেন্স কমন সেন্স যে কোনটা কন্টেন্ট দেয়া যাবে কোনটা দেওয়া যাবে না, উম্মার এই অবস্থায় আমার কি প্রচার করা উচিত আর কি প্রচার করা উচিত না, এইটুকু সেন্স নাই। এখন সারা বিশ্ব থেকে একটা আওয়াজই ওঠা উচিত ছিল যে আমাদের জমি আমরা ফেরত চাই এবং আমরা এই ইহুদিবাদের পতন চাই, আমরা ফিলিস্তিনি মুসলিম নির্যাতিত মুসলিম ভাই বোনদের পাশে আছি, আমরা জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট করতে চাই। একটা আওয়াজ ওঠা উচিত ছিল। এখনো আপনি ইউটিউব ফেসবুকে ঢুকে দেখেন চুলকা চুলকি মাসআলা নিয়ে মানুষ ঝগড়া করতেছে। কমন সেন্সও নাই যে কখন কি বলতে হবে, কখন কোন দাওয়াত দিতে হবে। ইস্যু সৃষ্টি করে আর এইসব ঝামেলা করে কারো সম্মান কেউ নষ্ট করতে পারে না। যার যার তাকওয়া, যার যার পরহেজগারিতা, যার যার কবুলিয়াত আল্লাহর কাছে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ইস্যু পাগল হবেন না, মূল জায়গায় থাকেন। মূল জায়গা কি ভাই? মূল জায়গা হচ্ছে আমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করব, নিজে পালন করব, নিজের পরিবারকে আমরা পরিপূর্ণ মুসলিম পরিবার বানাবো, ইসলামের ব্যাপক দাওয়াতি কাজ করব, ওলামায়ে কেরামের ঐক্য ধরে রাখবো, একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করব, আল্লাহর পথে দাওয়াত হবে, প্রয়োজনে জিহাদ হবে, এবং এই পুরো বিশ্ব থেকে যত জালেম আছে এর শিকড় আমরা উপড়ায় ফেলবো, এবং ইনশাআল্লাহ আমরা সব মাজলুমদের পাশে থাকবো। মূল জায়গা এতটুকু না, বাস এখানে থাকি। ডানে বামে এত এত কথা কেন? কোন কোন সময় উম্মার স্বার্থে কথা গোপন করতে হয়, কোন কোন সময় উম্মার স্বার্থে এমন কথাও গোপন করতে হয় যা আমার বলা উচিত ছিল, উম্মার স্বার্থে করতে হয়। কারণ আমি যদি এখন এই কথাটা বলি তাহলে উম্মার বিভক্তি আরেকটু বেড়ে যাবে। মনে করেন একটা এক্সাম্পল দিই, মনে করেন আমার এই ভাইয়ের নাম হচ্ছে আব্দুর রহমান, কথার কথা, উনি বড় একজন আলেম মানুষ এবং তার দ্বারা দিনের অনেক খেদমত হয়। একটা বই বেচারা লিখেছেন, বইয়ের মধ্যে কিছু তথ্য ভুল আছে, মনে করেন এটা আমার দৃষ্টিগোচর হয়েছে।
আরো কয়েকজনের দৃষ্টিগোচর হয়েছে, তার নাম্বার আমার কাছে আছে, আমি তার সাথে চাইলেই কন্ট্যাক্ট করতে পারি। এখন আমার করণীয়টা কি বলেন তো? আমার করণীয় কি তাকে না জানিয়ে তার ওই ভুলটাকে সোশ্যাল মিডিয়া নিয়ে এসে ধুয়ে রেখে দেওয়া, নাকি আমার কাজ হচ্ছে ভাই তাকে ফোনটা করে নক করা যায়, ভাই আব্দুর রহমান ভাই বইটা তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে, মাশাআল্লাহ আপনার দ্বারা দিনের অনেক খেদমত হচ্ছে, তো এই জায়গায় যদি এই তথ্যটা ঠিক করেন আরো ভালো হয়, বা আপনি আপনার পরের বইয়ে পরের কিতাবের মধ্যে এটা সংশোধন করেন, অথবা আপনি পরের লেকচারে এটা আপনি জাতির সামনে বলে দিন। কোনটা করা উচিত ছিল বলেন? সমালোচনার সুস্থ সংস্কৃতি নেই আমাদের মধ্যে, সমালোচনার সুস্থ সংস্কৃতিও নেই আমাদের মধ্যে। মনে করেন আমাদের এখানে একজন রাজনৈতিক নেত্রী নেত্রী আছেন বা নেতা আছেন, কাজ করছেন অনেক ভালো, ভালো কাজের প্রশংসা করতে হবে কিনা? এখন কিছু খারাপ কাজ করে ফেলেছেন মনে করেন, তো এখন আপনার প্রথম কাজটা কি? সরাসরি তাকে একদম ফেসবুকে নিয়ে এসে ওয়াশিং মেশিনের মধ্যে ধুয়ে ধুয়ে রেখে দেন, হ্যাঁ? নাকি আপনি তার সাথে দেখা করবেন, সাক্ষাৎ করবেন বা কথা বলবেন, বা তাকে দাওয়াতটা পৌঁছাবেন যে ভাই এইটা মনে হয় এভাবে করলে ভালো হতো, জনগণ আপনার এই কথায় কষ্ট পাচ্ছে বা আপনার এই কাজে জনগণ আপনার বিরুদ্ধে চলে যেতে পারে। কোনটা উচিত ছিল? জাতিগতভাবে আমরা এই এই ভদ্রতা, আদব, কায়দা, বিহেভিয়ার শিখি নাই। আর কাবা ঘর গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি। কথা কি বুঝতে পারছেন? মনে করেন আপনি আমাকে মিথ্যা একটা অপবাদ দিয়েছেন এবং ধুয়ে রেখে দিয়েছেন একদম মিথ্যা অপবাদ দিয়ে, যতক্ষণ আমি আপনাকে মাফ না করছি কাবা ঘরে গিয়ে গেলাফ ধরে কান্নাকাটি করলেও এই পাপ মাফ হবে না ইনশাআল্লাহ। এই অবস্থায় মৌত হলে কি হবে? পরকালে দেখবেন আমি দাঁড়িয়ে আছি আপনার জন্য, আপনার হিসেব হচ্ছে, হিসেব শেষ, আপনি সালাত, সওম, হজ, যাকাতের নেকি নিয়ে উঠেছেন, কিন্তু দেখছেন আমি দাঁড়িয়ে আছি, আমার মতো আরও দশজন দাঁড়িয়ে আছে। ওই দশজনকে আপনি গালি দিয়েছিলেন, অপবাদ দিয়েছিলেন, তাদের গীবত করেছিলেন, তাদের সম্পদ বা সম্মানের হানি করেছিলেন। এখন কেয়ামতের মাঠে আপনার নেকি দিয়ে এই ঋণ শোধ করতে হবে, অন্য কোনো অপশন নাই। আর যদি নেকি শেষ হয়ে যায় তখন কি হবে? তখন আমার আমলনামা থেকে কিছু গোনা আপনাকে নিতে হবে। আল্লাহ পাক ন্যায় বিচারক, আল্লাহ পাক শুধু গফুর রহিম নন, আল্লাহ পাক শুধু পরম করুণাময় অসীম দয়ালুই নন, বরং তিনি হচ্ছেন ন্যায় বিচারক, ন্যায় বিচারক।
আমরা এ পর্যন্ত যা শুনে আসলাম আবু তোহা আদনানের মুখ থেকে, তিনি কোনো পাত্তাই দেননি, এলাও করেননি। তো আসলে এইগুলো নয়, এই দেশের একের পর এক যে সমস্ত ওলামায়ে কেরাম রয়েছেন, বক্তা রয়েছেন, তারা কেউ ছাড় পাবেন না। তার মানে তাদের পিছে মানুষ লেগে আছে, শয়তানও তার সঙ্গে লেগে আছে। এই পুরো ওয়াজ মাহফিলে আবু তোহা আদনান এবং হাতে গোনা কয়েকজন বক্তা রয়েছে যারা ওয়াজ করে, তাদের বিরুদ্ধে লোকজন লেগে আছে। তো আবু তোহা আদনানের মতো লোকজনকে যদি বন্ধ করা যায়, আজকে এই যে দেখলাম ইত্তেফাকে একটা খবর বিমানবালাকে তারা নিয়ে ছাপিয়েছে, তো যেভাবে হিডিং সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে কথা বলা হচ্ছে, এতেই বোঝা যাচ্ছে যে পুরো পরিকল্পিত, এটা সিনেমার মধ্যে একটা গল্প শুরু হয়ে যাচ্ছে। এত সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে যে কথাটা, অন্যদিকে দেখা যাচ্ছে আবু তোহা আদনান তিনি কিছুই জানেন না এটা, তো আরও যে সমস্ত আলেম ওলামা আছে তাদের অবশ্য অনেকে দুইটা তিনটা করে স্ত্রী রয়েছে। যেমন আমাদের আবু নাইম সাহেব, তিনি বললেন যে ইব্রাহিম হুজুরের নাকি কয়েকটা স্ত্রী, আবু তোহা আদনানের দুইটা স্ত্রী, তো এ হুজুরদের এত স্ত্রী কেন? তো আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন তাহলে চিন্তা করে দেখুন তো, একটা পুরুষের দুইটা স্ত্রী বা ততোধিক একের অধিক স্ত্রী আল্লাহ তাআলা গ্রহণ করতে বলেছেন, এটা দুনিয়ার কোনো মানুষ বলেনি, আল্লাহ তাআলার হুকুম। প্রয়োজন আছে কি না এটা দেখুন তো, তিনি বিয়ে করেছেন, অপরাধ কি? তো কাজেই ভাই গুজবে কান না দিয়ে এই সমস্ত ফেক নিউজ আমরা না শুনে আলেম ওলামার পাশে দাঁড়াই। আর মাশাআল্লাহ তিনিও তো বলেন যে আলেমের পিছনে আবার কিছু কিছু আলেম রয়েছে, এদেশে তো বিভিন্ন শ্রেণী আলেম রয়েছে, বিভিন্ন দল তরিকা ইত্যাদি রয়েছে। যদি আমার গ্রুপের কোনো আলেম হয় আমি তার ভালো সাফাই গাই, যদি আমার বিরুদ্ধে হয় তাহলে তার বিরুদ্ধে আমি সাফাই গাই। এই অভ্যাসটা আমাদের দেশের মধ্যে রয়েছে। যদি আমার গ্রুপের হয় সে যদি ভুলও বলে ওটা মেনে নেই, অথচ আমার নয়, আমার মন মানসিকতার আমার ধরনের নয়, আমার ঘরনার নয়, তাকে ধুয়ে দেই। তো এই হচ্ছে এই জাতির এবং এই দেশের আলেম ওলামার একটা চরিত্র। তো সর্বশেষ আমরা এটা বলবো যে অবশ্যই আবু তোহা আদনানের বিরুদ্ধে এটা বিশাল ষড়যন্ত্র এবং এটা হচ্ছে বিশাল একটা অপবাদ। এই অপবাদ দেওয়া থেকে অবশ্যই জাতিকে শোনা থেকে এবং এগুলো বিশ্বাস করা থেকে বিরত থাকতে হবে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।